নমস্কার ঋষিবাণী পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ বারবার আপনাদের প্রশ্নে একটি কথা উঠে আসে যে লাভ লাইফ নিয়ে কিছু বলুন ফিনান্স নিয়ে কিছু বলুন তাই আজকে আমাদের আলোচনা ফিনান্স এবং লাভ লাইফ নতুন একটা সিরিজ মেশ থেকে মেন পর্যন্ত বারোটি ভিডিও আমরা করব। এই বিষয়ের ওপরে এবং আজকে আমাদের এই সিরিজের প্রথম ভিডিও মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য ফিনান্স এবং লাভ লাইফ কেমন হবে ফিনান্স কতটা উন্নতি তারা করতে চাইবেন কি প্রসেসে উন্নতি করবেন কিংবা রিলেশনশিপের ক্ষেত্রে মেষ কেমন কীভাবে তিনি রিলেশনশিপ মেনটেন করতে চান এই বিষয়গুলিকে আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব এবং তার মধ্যে কিভাবে আর একটু বেটার করা যেতে পারে সেই চেষ্টা সেই পদ্ধতি সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। রাশি চক্রের সাপেক্ষে শুরুতেই একটি কথা বলি জ্যোতিষ শিক্ষা এবং বিচার এই প্রসঙ্গে ঋষিবাণী কিন্তু অনন্য এবং তার সঙ্গে সঙ্গে এখন আমরা থাকছি দুর্গাপুর এবং আগরতলাতেও আগামী ছাব্বিশে জুন আমরা থাকছি দুর্গাপুরে এবং সামনের মাসে অর্থাৎ জুলাই মাসের একুশ বাইশ তারিখে আমরা থাকছি আগরতলায় সাক্ষাতের জন্য সরাসরি কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে তাহলে চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে মেষ কালপুরুষের প্রথম রাশি অগ্নিদত্তের রাশি চর প্রকৃতির রাশি বোর্ড সুইং করবে মাথা গরম থাকবে দায়িত্ব রয়েছে এবং সবচেয়ে বড় কথা মেষ যেটা বলবেন একবার সেই মুখের কথাটা ধরে রাখার চেষ্টা মারাত্মকভাবে মেশের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে তাই মেষ কিন্তু এক কথার মানুষ মাথা গরম হবেই রাগ যে তেজ উগ্রতা ইত্যাদি থাকবে কিন্তু এর মধ্যেও মেষের মধ্যে স্ট্রিক্ট বিহেভিয়ার সেটাও আমরা দেখতে পাব তাই মেষ রাশি বা মানুষ তাদের যদি ফিনান্স দিয়ে আমরা আলোচনা করতে চাই তাহলে মেষ অতিরিক্ত অর্থলোভী নন প্রয়োজন মেটে গেলে মেষ স্যাটিসফাইড এই ক্ষেত্রেই কিন্তু মেষ সন্তুষ্ট অল্পে তুষ্ট মেষ রাশি বা মানুষদের মধ্যে অর্থনৈতিক উচ্চাকাঙ্ক্ষার অভাব দেখতে পাওয়া যায় তারা যে অর্থনৈতিক দিক থেকে বিরাট বড়ো হব প্রচুর অর্থ উপার্জন করব এই চেষ্টা তার একটা অভাব মেশের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় লগ্নে রাহু অবস্থান করে রয়েছে সেই রাহুর দৃষ্টি বৃহস্পতির উপরে পড়েছে কিংবা রাহু শুক্র কম্বিনেশন হয়েছে সেই ক্ষেত্রে মেষ রাশি বা লগ্নের মানুষজন তারা প্রচুর অর্থ উপার্জন করতে পছন্দ করেন কিন্তু ইন জেনারেল মেষের কিন্তু অর্থ লিপসা যথেষ্ট কম মেষ কিন্তু অর্থের প্রতি অনেকটাই কম আগ্রহী তার সঙ্গে সঙ্গেই বর্তমানে বিশ্বাসী মেষ রাশি বা লগ্নের মানুষ তারা সেভিংস করতে পছন্দ করেন না প্রচুর টাকা পয়সা জমিয়ে রাখবো ভবিষ্যৎ ঠিকঠাক কাটবে বুড়ো বয়সে ভালো থাকবো এই মেন্টালিটির একটা অভাব মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় তাই মেষ রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু একটু এদিক থেকে একটু টানা মধ্যে পড়তে হয় আবার মেষ যে খুব ধার দেনা করতেও পছন্দ করেন তাও কিন্তু নয় যতটুকু আছে তার মধ্যে মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা অ্যাডজাস্ট করবার চেষ্টা এটা আমরা মেষের ক্ষেত্রে বারবার দেখতে পাই এটাই মেশের সাধারণ ফিনান্সিয়াল অবস্থা এই অবস্থা থেকে বাড়ির মানুষজন মেশকে পরিবর্তন করাতে চান কিন্তু সেখানেও মেশের একটা অনীহা দেখতে পাওয়া যায় মেষ জেদ করে থাকেন যা হচ্ছে ভালোই হচ্ছে বাড়াবাড়ি কী দরকার আছে কেন বাড়াবাড়ি করতে যাব। যতটুকু আসছে আমি তো স্যাটিসফাইড আমার তো ভালোই চলছে কেন আমি অনেকটা কায় করতে যাব এই মেন্টালিটিতে বিশ্বাস করা মেষ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু একটু কঠিন জীবনই পছন্দ করে থাকেন মেষের মধ্যে যে বিরাট ঈর্ষা হিংসা আছে তা কিন্তু একেবারেই নয় এটাও মেষের অগ্রগতির পথে বাধা সৃষ্টি করে যদিও ঈর্ষা থাকাটা কখনোই ভালো গুণ নয় কিন্তু তাহলেও কখনো কখনো ঈর্ষা মানুষের অগ্রগতির পথকে প্রশস্ত করে তোলে কিন্তু এই ক্ষেত্রে মেষের মধ্যে সেই ঈর্ষার একটা অভাব দেখতে পাওয়া যায় ধীরে ধীরে প্রকৃতি ইউনিভার্স সেও কিন্তু মেশের এই প্রচেষ্টাকে সম্মতি জানায় এবং মেষের অর্থনৈতিক বিস্তারের পথ ধীরে ধীরে অবরুদ্ধ হতে দেখতে পাওয়া যায় এবার যদি মেষ চেষ্টা করেন ইম্প্রুভমেন্ট করবেন তাহলে তার পদ্ধতি কি হতে পারে সেটা আমরা আলোচনা করব মেষ রাশি বা মেষলগ্নের মানুষ যদি অর্থনৈতিক অবস্থার আরেকটু বেটারমেন্ট চান সেই ক্ষেত্রে শুক্র বৃহস্পতি এবং প্রয়োজন সাপেক্ষে অবস্থান সাপেক্ষে রাহুকে বুস্ট আপ করবার চেষ্টা করতে হবে শুক্র বৃহস্পতি কম্বিনেশনকে বুস্ট করলেই অর্থনৈতিক উন্নতি বাড়তে দেখতে পাওয়া যাবে অর্থনৈতিক স্টেবিলিটি সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে এই কারণে মেশ ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট তার সঙ্গে সেট্রেন ব্রেসলেট ধারণ করা যেতে পারে যারা হিরে কিংবা পিত ধারণ করেছেন তারা এর সঙ্গে পোখরাজের যে সাইজ তার অর্ধেক মাত্রায় ধারণ করতে পারেন রেড রুবি সাধারণ মানের বা নিম্নমানের রুবি এই ক্ষেত্রে যথেষ্ট উপযোগী মেষ রাশি বা লগ্নের বালকদেরকে খুব ভালো কোয়ালিটির উচ্চমানের রুবি সেটা কিন্তু আমরা কখনোই সাজেস্ট করব না এরপর আমরা চলে আসব মেষের রিলেশনশিপ সংক্রান্ত প্রসঙ্গে খেয়াল রাখতে হবে মেষ রাশি বা লগ্নদের মানুষ তারা কিন্তু বেশ উগ্র সমস্ত রকম দায়িত্ব তারা নিয়ে ফেলেন কোন দায়িত্বের ক্ষেত্রে কোনো রকম অবহেলা এটা বেশ করবেন না মেষ রাশি বালকদের মানুষরা চট কাজ করতে পছন্দ করেন কাউকে ভালো লেগেছে আজকেই প্রপোজ করতে হবে কালকের জন্য ওয়েট করতে পারবো না সাধারণত মেষ যথেষ্ট সাহসী কখনো কখনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন ঠিকই কিন্তু চেষ্টা করেন ঠিকঠাক কাজকর্ম করতে এবং মানুষটাকে ঠিকঠাক রাখতে তাই মেষের প্রপোজাল মেষের অ্যাপ্রোচ এগুলো হয়তো সঠিক নাও হতে পারে কিন্তু মেশের ভালোবাসার মধ্যে কিন্তু রকম কোনো খাদ থাকে না মেশের ভালোবাসা বিশুদ্ধ মেষ বন দিয়ে মেষ প্রাণ দিয়ে ভালোবাসতে জানেন মেশের ভালোবাসার মধ্যে কোনো জটিলতা নেই মেশের ভালোবাসার মধ্যে কোনো কুটিলতা নেই একদম স্ট্রেট ফরওয়ার্ড প্রেম ভালোবাসায় বিশ্বাসী এই মেষ রাশি বা লগ্নের মানুষরা এর সঙ্গে সঙ্গেই মেষ রাশি বা লগ্নের মানুষকে প্রেমিক কিংবা প্রেমিকা হিসেবে চরম ভরসা করা যায় এবার একটা সমস্যা রয়েছে মেষ কিন্তু পজিটিভ আপনি যদি মেষের প্রেমিক কিংবা প্রেমিকা হয়ে থাকেন তাহলে অন্য কোনো দিকে ভুল করে তাকানো ভুল পোশাক মেষ কিন্তু একদম সহ্য করবে না প্রত্যেকটি ক্ষেত্রে আপনাকে প্রকাশ করতে হবে যে আপনি কেবলমাত্র ওই মানুষটির জন্যই সুতরাং মেষ রাশি বা লগ্নের আপনি যদি প্রেমিক কিংবা প্রেমিকা হয়ে থাকেন তাকে গুরুত্ব দিতে হবে তাকে মাথায় করে রাখতে হবে তার কথা শুনতে হবে এবং যদি তাকে কোনো কথা শোনাতে চান তাহলে তাকে মাথায় হাত বুলিয়ে সুন্দর করে মিষ্টি করে তাকে সেই কথাটা শোনাতে হবে এর পরিবর্তে আপনার জীবনের যা কিছু সমস্যা রাশি বা লগ্নের মানুষটা প্রাণপণ চেষ্টা করবে সেটাকে সলভ করবার আপনাকে ভালো রাখার আপনাকে যত্নে রাখার রাশি বা লগ্নের প্রেম সেটা কিন্তু নিখাদ এটা আরও একবার আমি বলবো মেষ প্রেমিক কিংবা প্রেমিকার সাফল্যে কখনো ঈর্ষা করে না মেষ চায় যে আমার প্রেমিক প্রেমিকা স্বামী অথবা স্ত্রী তার চরম উন্নতি হোক মেষ চায় যে আমার প্রেমিক কিংবা প্রেমিকা তার ডেভেলপমেন্টে অন্যদের ইচ্ছা হোক তার জন্য সে কিন্তু সব কিছু করতে প্রস্তুত তাই মেষ রাশি বা প্রেমের ধারা এটা কিন্তু অন্যদের থেকে একটু ডিফারেন্ট রোমান্টিকতার অভাব রয়েছে যৌনতার প্রতি রয়েছে প্রবল আসক্তি মেষ রাশি বা লগ্নের মানুষজন মনে করতে পারেন যে তারা ভীষণ রোমান্টিক কিন্তু সত্যি সত্যি যদি আমরা ভাবি সেখানে রোমান্টিকতার পরিবর্তে যৌন কামনা এটা একটু বেশি দেখতে পাওয়া যায় বাবার মেষ রাশি বা লগ্নের মানুষদের কাছ থেকে পার্টনার যে স্যাটিসফ্যাকশন পেয়ে থাকেন সেটা কিন্তু অন্য রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে অনেকটাই কম পাওয়া যায় এবার প্রশ্ন হল ভালো লাভ রিলেশনশিপের জন্য মেষের কি করা উচিত প্রথমেই আত্মসমীক্ষা নিজেকে বুঝতে হবে সামনের মানুষটা কেমন সে কি পছন্দ করছে সে কি চাইছে তার উপর আমি কতটা নিজের ইচ্ছা আরোপ করতে চাইছি এই বিষয়গুলিকে করতে হবে হবে মেষ মানুষদেরকে বুঝতে সামনের সামনের মানুষটার চাহিদা কেমন মানুষটা মেষকে কিভাবে পেতে চাইছেন মেষ কখনোই এটা বোঝার চেষ্টা করে না মেষ মনে করে আমি যেমন আছি আমাকে অ্যাকসেপ্ট করো এবং আমাকে অ্যাকসেপ্ট করতেই হবে এই মেন্টালিটি নিয়ে মেষ প্রেম করতে যায় তাই বেশিরভাগ ক্ষেত্রে মেষের প্রপোজাল সেটা রিজেক্টেড হয় রিফিউজড হয় তাই মেষ রাশি বা লগ্নের মানুষদের লাভ লাইফে এখানে কিন্তু বারবার বাধা দেখতে পাওয়া যায় দুর্ভাগ্যবশত মেষের যে পার্টনার তিনি কিন্তু মেষের অ্যাপ্রোচকে উপলব্ধি করতে পারেন না মেষের প্রেমের যে বিশুদ্ধতা তাকে রিয়ালাইজ করতে তার সমস্যা দেখতে পাওয়া যায় সুতরাং মেষ রাশি বা লগ্নের মানুষদের রোমান্টিক জীবন প্রেম জীবন এটা কিন্তু বাধাযুক্ত আমরা নক্ষত্র নিয়েও একটু আলোচনা করব নক্ষত্রের মধ্যে কিন্তু বৈচিত্র্য দেখতে পাওয়া যায় প্রথমেই রয়েছেন অশ্বিনী নক্ষত্রের মানুষরা অশ্বিনী কিন্তু রোমান্টিক এবং অশ্বিনীর মধ্যে ক্রিয়েটিভিটিও রয়েছে অশ্বিনী জানেন কিভাবে প্রেমকে বাস্তবায়িত করতে হয় প্রেমকে প্রকৃত রূপ দেওয়ার ক্ষমতা এটা অশ্বিনীর মধ্যে রয়েছে মেষরাশির উগ্রতার সঙ্গে সঙ্গে রোমান্টিকতার একটা অদ্ভুত মিশ্রণ সেইটা অশ্বিনীর ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং অশ্বিনী নিজের লাভ লাইফকে বেটার করার জন্য বিভিন্ন ধরনের পারিপার্শ্বিক উপকরণের সাহায্য সেটাও নিয়ে থাকে অর্থনৈতিক দিক থেকেও অশ্বিনী কিন্তু যথেষ্ট সচ্ছল থাকতে পছন্দ করেন এবং অশ্বিনীর ক্ষেত্রে একটা ব্যতিক্রম দেখতে পাওয়া যায় অশ্বিনী কেতু দ্বারা প্রভাবিত হলেও অশ্বিনীর মধ্যে শুক্র সম্পর্কিত গুণাবলীর প্রকাশ সেটা দেখতে পাওয়া যায় পারফেকশন নিখুঁতভাবে কিছু করবার চেষ্টা হেলিং পাওয়ার সুস্থ থাকা ভালো থাকা ভালো রাখা রোমান্টিকতা প্রেম গভীরতা প্রত্যেকটি বিষয়ে আমরা অশ্বিনীর ক্ষেত্রে দেখতে পাই এবারে আমরা চলে আসি বরণীর কথায় বরণী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে উচ্চাকাঙ্ক্ষা দেখতে পাওয়া যায় বরণী নক্ষত্রের মানুষরা মোটামুটি রোমান্টিক বা রোমান্টিক যাই হন না কেন বরণীর মধ্যে কিন্তু একটা শারীরিক আকর্ষণ দেখতে পাওয়া যায় অর্থনৈতিক দিক থেকে বরণী যথেষ্ট উচ্চাকাঙ্ক্ষী কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রে সেটার যে গুরুত্ব সেটা বরণী উপলব্ধি করতে পারেন না তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাওয়া যায় অশ্বিনী বা কৃতিকার তুলনায় বরণের প্রেম বেশি সাকসেসফুল হয় বরণী কিন্তু প্রেমের ক্ষেত্রে ট্রিক্স উপলব্ধি করতে পারেন অর্থনৈতিক ক্ষেত্রেও বরণে কম বেশি সাকসেসফুল হয়ে থাকেন মেষ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে সবচেয়ে বেশি উগ্র হলেন কৃতিকা হঠকারীতা তাদের মধ্যে দেখতে পাওয়া যায় মনের অনুভূতিগুলিকে প্রকাশ করার অক্ষমতা এটা আমরা কৃতিকার ক্ষেত্রে দেখতে পাই কৃতিকার মধ্যে নিয়ন্ত্রণের অভাব থাকে কৃতিকা ইমোশনকে নিয়ন্ত্রণ করতে পারেন না হঠাৎ রেঙে যাওয়া হঠাৎ শান্ত হয়ে যাওয়া হঠাৎ উগ্রতা হঠাৎ বকা করা এই সমস্ত কারণে কৃতিকা কিন্তু রিলেশনশিপ রিলেশনশিপেন্সের ক্ষেত্রে বারবার ব্যর্থ হয়ে থাকেন কৃতিকা নক্ষত্রের মানুষদের মধ্যে এই দুর্বলতা এটা আমরা বারবার দেখতে পাই নিজের উপরে নিয়ন্ত্রণের অভাব থাকার কারণে কৃতিকার জীবনে প্রেম জীবনে সাফল্যের অভাব দেখতে পাওয়া যায় কৃতিকা বোঝেন না কিভাবে প্রেম করতে হবে ছোটবেলায় দেখা একটা সিনেমার কথা মনে পড়ছে অমিতাভ বচ্চন তিনি প্রপোজ করতে গিয়েছেন সঙ্গে একটা তরমুজ নিয়ে এই অভাব কৃতিকার ক্ষেত্রে স্পষ্টভাবে দেখতে পাওয়া যায় অর্থনৈতিক দিক থেকে সত্যি সত্যি কৃতিকা উদাসীন টাকা এলো গ্যালো পেটটা ভরে খেতে পেলাম সব কিছু মোটামুটি ঠিকঠাক চলছে কৃতিকা হ্যাপি সেভিংস দরকার নেই বিশেষ অর্থনৈতিক সঞ্চয় বিশেষ দরকার নেই ফিনান্সিয়াল সিকিউরিটি বিশেষ দরকার নেই উদাসীন করে চলেন কৃতিকা এবং এর কারণে কৃতিকা মোটামুটি হ্যাপি থাকতে পারেন নিজেকে নিয়ে সন্তুষ্ট পরিতৃপ্ত জীবন কৃতিকা অবশ্যই যাপন করতে পারেন এবার প্রশ্ন হল কিভাবে রাশি বা লগ্নের মানুষরা নিজেদের প্রেম জীবনকে আরেকটু বেটার করতে পারেন ফাইন্যান্সিয়াল সেক্টরকে আরেকটু বেটার করতে পারেন একটা ছোট্ট প্রতিকার মেষ ব্যবহার করতে পারেন সেটি হল একটি ছমুখের উদ্রাক্ষ এই রুদ্রাক্ষ এবং তার সাথে ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এইটা কিন্তু মেশের এই দুটি ক্ষেত্রের স্টেবিলিটিকে ভীষণ বাড়িয়ে তুলতে সক্ষম এর সঙ্গে সঙ্গে আর একটি সরল প্রতিকার নেওয়া যেতে পারে সেটি হলো একটি সেট্রিন ব্রেসলেট এটাও কিন্তু মেষ রাশি বলা মানুষদেরকে যথেষ্ট ভালো রাখতে সক্ষম এরপরে আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময় কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলান মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে প্রশ্ন করেছেন বিপুল দাস সাতই নভেম্বর দু হাজার একটা তিরিশ পি এম কলকাতা জব এবং রিলেশনশিপ রিলেটেড ডিটেইল জানতে চাই বিপুল প্রথমেই বলি অর্থনৈতিক ক্ষেত্রে আরেকটু সচ্ছল হওয়ার জন্য তোমাকে প্রচুর পরিশ্রম করতে হবে ফ্যামিলি ব্যাকআপের অভাব রয়েছে চাকরি এবং তার সঙ্গে একটা সেকেন্ডারি প্রফেশন সেটা ব্যবসা হতে পারে অন্য কিছু হতে পারে এরকম করলেই অর্থনৈতিক তৃপ্তি পরিতৃপ্তি পরিপূর্ণতা সেটা কিন্তু আসতে দেখতে পাওয়া যাবে রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা উগ্রতা বর্জন করতে হবে কিছুটা কম্প্রোমাইজ করে চলবার চেষ্টা এটা তোমাকে বাড়াতে হবে মানসিক অস্থিরতা কমাতে হবে প্রয়োজনে অবশ্যই তুমি একজন জ্যোতিষের পরামর্শ গ্রহণ করতে পারো এটা তোমার ক্ষেত্রে প্রয়োজন এবং সঠিক হবে তাহলে আজকের আলোচনা আমরা দীর্ঘায়িত করব না কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন কতটা মিলল আপনাদের সাধারণ জীবনের সাথে অবশ্যই আলোচনায় মা শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ উচ্ছুক আরো ভালো থাকুন আপনারা জয় মা আদি শক্তি নমস্কার ॐ प्रतिपादादितिथिथिभो स्वाहा ॐ पृष्ठपक्षाय स्वाहा ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावस्याय स्वाहा ॐ पूर्णिमा स्वाहा